আমাদের পুলিশ আগে যেগুলো গুরুত্বপূর্ণ ছিল ওখানে একজন আমার পুলিশের অফিসার থাকতো, সাথে একটা কনস্টেবল থাকতো। এবার সেখানে আমরা নিরাপত্তার জন্য আরো একজন কনস্টেবল বানানোর চিন্তা ভাবনা আছে। মানে কিছু বিষয় হচ্ছে যে যেটা বলছি, এখানে বিদ্যুতের লোকজন আছেন, আপনাদের বলে আমি যেহেতু এই ধর্মেরই, মানে আমার পদের বাইরে আমি আবার ওই ধর্মের লোক হিসেবে জানি, আপনি যদি দিনের বেলা সারাদিন আপনি বিদ্যুৎ না থাকে সমস্যা হয় না, কিন্তু যখন সন্ধ্যা থেকে মূলত আমাদের মা বোনরা বা সবাই বের হয়, ওই সময়টায় যদি বিদ্যুৎ না থাকে তখনই দুর্ঘটনা ঘটে। আমি পুলিশ সবার পিছনে একজন দিয়েও এই দুর্ঘটনা রোধ করতে পারবো না। বিদ্যুৎ একটা বড় ফ্যাক্টর। আপনি অন্তত সন্ধ্যা থেকে রাত 10টা পর্যন্ত অ্যাটলিস্ট যেন নির্বিচ্ছিন্ন বিদ্যুৎটা সব জায়গায় থাকে। 10টার পরে মা বোনরা যারা সচেতন বা বয়স্ক তারা কিন্তু চলে যায়। এরপরে আপনি দিনের বেলা বিদ্যুৎ যতক্ষণ বন্ধ রাখেন রাখেন, তখন কিন্তু অত সমস্যা না। এই বিষয়টা আপনারা কিন্তু প্লিজ একটু মাথায় রাখেন। আপনি সন্ধ্যার সময় ওদিকে সব মানে মণ্ডপে ভিড়, সবাই তো আর ধনী না। এখানে হয়তো আমাদের পৌরবিদ্যা ধনী মানুষ, উনি 5টা পূজা করতে পারে। আমার ওই রঘুনাথপুর গ্রামের মানুষ তো অত ধনী না, ও তো জেনারেটরের ব্যবস্থা করতে পারে না। ওইখানে আপনার বিদ্যুতের বিষয়টা দেখতে হবে। এখানে না হয় উনি জেনারেটরের ব্যবস্থা করলো, যারা ধনী আছে নারায়ণগঞ্জে বড় ব্যবসাদার তারা না হয় করলো, কিন্তু আমার গ্রামে যে প্রত্যন্ত গ্রামের মানুষটা সে তো পারবে না। এখানে আপনাদের আরো একটা প্রস্তাব দিই, আইপি ক্যামেরা লাগানোর বিষয় আপনারা হয়তো পারেন, কিন্তু গ্রামে হয়তো চাঁদা দিতেও অনেকের কষ্ট হয়, সেখানে তারা কিন্তু ওই সিসি ক্যামেরাটা লাগায় না। আমরা প্রশাসন বারবার বলতে থাকি, কিন্তু আসলে ওরা ওটা করে না। আপনারা একটু সেক্ষেত্রে যারা পূজা উদযাপনের আছেন বিভিন্ন থানা ওয়াইজ, তারা একটু দেখেন, আপনারা পারলে তাদের জন্য একটা ফান্ড গঠন করে একটু সহায়তা করেন। এটা আমার দিক থেকে প্রস্তাব থাকবে। আপনার অনেক টাকা আছে, আপনি একদিনে যে টাকা খরচ করেন এই টাকা দিয়ে অনেকের পূজা হচ্ছে একটা, ঠিক আছে, আমার মনে হয় এই বিষয়টা। আর একটা বিষয় হলো এখানে আসছে, সেটা হলো কিন্তু এই যে ডিজের বিষয় আমি বলছি, অনেকে মনে করবে আমি প্রশাসনের লোক, প্রশাসনের বাইরে কথা বলছি। না, আমি কিন্তু প্রশাসনের বাইরে কথা বলিনি, আমি ভেবে চিন্তে বলছি। অনেকেই যেমন একটু আগে পবিত্রা বলছে, পবিত্রা একটা কথা বলছে যে গুজব ছড়াচ্ছে যে বাংলাদেশে আর পূজা করতে দিচ্ছে না, এত বছর ধরে ডিজে বাজছে, এবছর আপনি হঠাৎ করে বন্ধ করবেন, আমি জানি না কারা এটা নিয়ে ডিসিশন নিছেন, হঠাৎ করে বন্ধ করলেই বলবে এবছর দেখো আর ডিজে বাজার দিচ্ছে না। কিছু মানুষ যারা গুজব সৃষ্টিকারী, যারা মানে বিভিন্ন সময় কান কথা ছড়ায়, এরাই বলে বেড়াবে যে আর সামনে আর মোটেই বাজাইতে দেবে না ভাই, এবার রবীন্দ্রসঙ্গীতে গেছে, সামনের বার পুরো বন্ধ হয়ে যাবে। সো আমি মনে করি এটা বাজুক, কিন্তু অনেকে হার্টের পেশেন্ট আছে, অনেকে বাচ্চা আছে, এগুলো দেখেন অত হাই ভলিউম না দিয়ে সন্ধ্যা 7টা থেকে হয়তো 8টা 9টা সর্বোচ্চ এই সময় পর্যন্ত একটু, যেহেতু ছেলেরা বা অনেকে এসে একটু মজা করে, একটু নাচানাচি করে, সে সময়টা একটু রাখেন। কিন্তু এরপরে আপনি সফট গানে চলে যান, রাত 12টার পরে কোথাও যেন গানটা না বাজে, সবাই ঘুমায়। আপনি রাত 12টার পরেও গান বাজাচ্ছেন, পাশে অন্যরা তখন ওই গান মানে পূজা নিয়ে বিরক্ত হয়, তখনই এসে ইট পাটকেল ঢিল ছোড়া শুরু করে।
এই বিষয়টা মাথায় রাখেন। নাম্বার 3, আপনারা এই যে বলছেন সাঁতার জানে, সাঁতার জানে বা না জানে, আপনারা যারা আছেন, যে যে পূজা কমিটির লোক আছেন, তারা কিন্তু অবশ্যই মাইকে বলবেন যে তোমরা যারা যাচ্ছ ভলেন্টিয়ার, যেন আবেগে আবেগে লাফ দিয়ে পড়ো না প্রতিমা বিসর্জনের সাথে সাথে। সাঁতার না জানলে মাইকে বলে দেন, সে যেন খবরদার নদীতে ঝাঁপ না দেয়, তাহলেই কিন্তু হইলো, সবাই সচেতন হবে। আর একটা বিষয় এখানে অনেকেই হয়তো বলে নাই, আমি বলি, সাঁতার না জানার চেয়েও বড় সমস্যা হলো মদ খেয়ে যায় ওইখানে লাফালাফি। আমি এসপি যদি দেখি কোনোটা মদ খাইছে, ওর ঘাড় ধরে আমি সিভিল সার্জন অফিসে এনে কিন্তু এবার আমি ঢোকাই দেবো। স্পষ্ট কথা আমার, আমি ওই মাদক খাই মার সামনে নাচতে দেবো না। আপনার মার সামনে আপনি নাচেন মাদক খায়, তাহলে কেন মদ খেয়ে যায় আপনি মা দুর্গার সামনে নাচবেন? কোনো মদ খাওয়া গাড়ি আমি বরদাস্ত করবো না। আপনি নাচবেন, এমনি নাচেন। এই নিয়ে যদি আপনারা সবাই বলেন যে না এসপি খুব আমাদের আর মদ খাইতে দেবি, আমি মদ খাইতে দেবো না। নামাজের সময়টাই আপনারা অবশ্যই এই বিষয়টা মাথায় রাখবেন যে এই বিষয়টাই যেন কেউ অনেক সময় যারা থাকে আপনারা আগম করেন, যাতে সাম্প্রদায়িক সম্প্রীতিটা বজায় থাকে। আর একটা কথা আপনারা বারবার বলছেন যে ফুটপাতে দোকান থাকবে না। মা বোন যারা আসে, এমনকি আমরাও কিন্তু আগে পূজার সময় যাইতাম, একটু বেলুন কিনবো, একটা একটু ফুচকা খাবো, একটু চটপটি খাবো। আমি চাইলে আপনারা বললে সব তুলে দেবো, কিন্তু পরে আবার যেন বললেন না এবার কেমন মরা মরা পূজা হচ্ছে।